জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আজকের আলোচনা দর্পহারী। শ্রী শ্রী ঠাকুর প্রাতে মাতৃমন্দিরের বারান্দায় বসে আছেন। ভোলানাথ দা, ভোলানাথ সরকার, প্রকাশ দা, প্রকাশ বসু, ননীদা, ননী চক্রবর্তী, কুমুদ দা, কুমুদ বল প্রভৃতি কাছেই আছেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যার যতই যোগ্যতা থাকুক না কেন, যোগ্যতার অহংকার যদি পেয়ে বসে তাহলে কিন্তু ইষ্টকাজ ঠিকমতো করতে পারে না। ইষ্টের প্রতি নতি ও আনুগত্য সবসময় অক্ষুণ্ণ রাখতে হয়। ওইটের ব্যর্থ হলেই মানুষ সমতা হারিয়ে ফেলে, তখন পদে পদে শুধু ভুল করে এবং অকৃতকার্যতাকে ডেকে আনে। শুনেছি অর্জুন রোজ যুদ্ধে জয়লাভ করে এসে সর্বপ্রথম শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতেন। রোজ রোজ জয়লাভ করে তার মনে অহংকারের উদয় হল। একদিন যুদ্ধ থেকে ফিরে শ্রীকৃষ্ণের চরণ বন্দনা না করে সরাসরি মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, সখা, তোমার মুখ মলিন কেন? শ্রীকৃষ্ণ বুঝলেন অর্জুন যে চরণ বন্দনার কথা ভুলে গেছে সেটা তার আত্মম্ভরিতার দরুনই। যাই হোক, শ্রীকৃষ্ণ বললেন, অনেকদিন দ্বারকায় যাইনি, তাই মন খারাপ লাগছে। এরপর অর্জুনের শক্তি সামর্থ্য ও বীরত্ব সম্বন্ধে খুব প্রশংসা করতে লাগলেন এবং অর্জুনও তা বেশ উপভোগ করলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এখন যা আছে তুমি নিজেই তো পারবে, আমি একটু দ্বারকা থেকে ঘুরে আসি। এই বলে শ্রীকৃষ্ণ তো চলে গেলেন, কিন্তু এরপর থেকে সামান্য সামান্য ব্যাপারে অর্জুনের ভুল হতে লাগলো। তিল প্রমাণ বাধা পাহাড় প্রমাণ হয়ে উঠতে লাগলো। যতই চেষ্টা করেন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের কাছে বারো বার দূতমুখে সংবাদ পাঠান তিনি, কিন্তু শ্রীকৃষ্ণ আর আসেন না। এরপর অর্জুনের আত্মবিশ্লেষণ শুরু হলো। তিনি শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে চিঠি লিখে পাঠালেন।
প্রভু, তুমি যা কিছু করেছ তোমার শক্তিতেই সব হয়েছে, আমি কিছুই নই, আমার ভুল হয়েছে, আমার অহংকার এসেছে, তাতেই এই দুরবস্থায় পড়েছি। আমার ভুল আমি এখন বুঝতে পারছি। তুমি এই অবস্থায় পাশে এসে না দাঁড়ালে সব পণ্ড হবে। শ্রীকৃষ্ণ সেই চিঠি পেয়ে চলে আসলেন। তিনি একাধারে দর্পহারী ও আত্মস্মরণ। আত্মম্বরিতা বা অহংকারের প্রশ্রয় দেওয়া মানে পৃষ্ঠের অভাবের এলাকার বাইরে চলে যাওয়া। তাই তিনি তখন সরে দাঁড়ান, যাতে আমাদের বোধ গজায়। আবার যখনই আমরা অনুতপ্ত হই তখনই তিনি আমাদের টেনে তোলেন। অহংকারের দরুন যে জটিলতা আমরা নিজেরাই সৃষ্টি করি তা তিনি সহজে সমাধান করে দেন। তিনি সরে দাঁড়ালে কি অবস্থার সৃষ্টি হবে এবং কি হবে বা কিভাবে তার নিরসন করবেন, সবটাই তার ইয়াদে থাকে।